নমস্কার। আমরা জেনোগায় আধ্যাত্মিক উন্নতির বিভিন্ন নিয়ম সম্পর্কে আলোচনা করছি। আজকে যেটা শিখব যে ঈশ্বর উপলব্ধি যদি করতে হয় তাহলে একা হতে হবে। এই টপিকটা এসেছে সব থেকে শেষে। আধ্যাত্মিক উন্নতির যা যা নিয়মের কথা আছে সেগুলো মোটামুটি সবগুলোই প্রায় আলোচনা হয়ে গেছে, এখন আমরা শেষ পর্যায়ে আছি। তো এই টপিকটা এসেছে সবার শেষে, কারণ ঈশ্বর অনুভূতি একটা খুব বড় গভীর প্রশ্ন। শেষ পর্যন্ত এই খোঁজ বা এই অন্বেষণ খুব যারা ভেতর থেকে খুঁজছে একমাত্র তাদের মধ্যেই সেটা থাকবে। ওপরে ওপরে যারা খুঁজে চলেছেন টপিকের সাথে বেশি দিন এগোতে পারবেন না। খুব ভেতর থেকে যাদের খোঁজ চলছে একমাত্র তারাই শেষ পর্যন্ত, বা আমি যে এতদিন ভিডিও বানিয়ে চলেছি খুব কম মানুষই আছেন যারা প্রথম দু চারটে ভিডিও দেখেছেন এবং তারপরে আজকে এতদিন পরে, যদিও খুব বেশি টপিক আমি কভার করিনি, কিন্তু এতদিন পর্যন্ত নিজেদের আগ্রহ বজায় রাখতে রাখতে পেরেছেন খুব কম মানুষই। আর এটা আশ্চর্যের কোনো বিষয় নয়, এটা এটাই আমাদের মানসিকতা বা অভ্যেস বা স্বভাব। কোনো বিষয় সম্পর্কে আমরা খুব গভীরভাবে অনুসন্ধান করি না, শুধুমাত্র বাহ্যিক কৌতূহলের বশে কোনো প্রশ্ন করি, উত্তর পেলে ভালো, না পেলেও কোনো অসুবিধে নেই, আমরা আমাদের মতো বিভিন্ন রকম টপিক নিয়ে এগিয়ে চলি। কিন্তু জেনোগায় বলা আছে, বলা হয়েছে যে যতদিন পর্যন্ত না আমরা একা হতে পারছি, কারণ ঈশ্বর হচ্ছে অদ্বৈত, অদ্বৈত, যার কোনো দ্বৈততা নেই, যে একা। তো আমরাও যতক্ষণ পর্যন্ত না ওই পর্যায়ে যেতে পারছি, একা হতে শিখছি, একা হতে পারছি, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই আধ্যাত্মিকতার যে যাত্রা বা খোঁজ, এটা এটা মাটিই পাবে না। মানে এটা যদি একটা গাছ হয়, গাছটাকে দাঁড়িয়ে থাকার জন্য তো মাটি চাই। যতক্ষণ পর্যন্ত না জিজ্ঞাসা গভীর হচ্ছে, গভীর আগ্রহ আসছে এর প্রতি, ততদিন পর্যন্ত এই জিজ্ঞাসা এই গাছের জন্যে মাটি রেডি হবে না। একমাত্র যখন চারা গাছটা আমাদের ভেতরে রোপণ হবে, তারপরই তার পক্ষে বৃক্ষ হওয়া সম্ভব। না হলে এইরকম চলবে, ওপরে ওপরে কিছু প্রশ্ন করব, কদিন হয়তো খোঁজ করব, তারপরে আস্তে আস্তে সমস্ত রকম টপিকের মতো এই একটা টপিকও হারিয়ে যাবে। আমাদের অভ্যেসই হচ্ছে ভিড়ের মধ্যে থাকা। বেশিরভাগ মানুষ ভজন কীর্তন করতে ভালোবাসে, আধ্যাত্মিকতার নামে ভজন কীর্তন চলে, সেটা করতে বেশিরভাগ মানুষ ভালোবাসেন, কারণ ওটা করা সহজ, একসাথে দলবদ্ধ হয়ে চলাফেরা সহজ। কিন্তু সম্পূর্ণ স্রোতের বিপরীতে একা দাঁড়িয়ে থাকা, এটা খুব দুঃসাহস বা দুঃসাহসী ব্যক্তি ছাড়া তার পক্ষে সম্ভব নয়। তো ঈশ্বরের অনুসন্ধান, এই জার্নিটাও একটা দুঃসাহসের মতোই। জীবনে অজস্র পরীক্ষা আসবে, সেইখানে দাঁড়িয়ে থেকে চলতে পারা বড় একটা বড় বিষয়। তো যতদিন না একা হতে যতদিন না পারছি ততদিন চেষ্টা করতে হবে, প্র্যাকটিস করে যেতে হবে, শিখতে হবে কীভাবে ইন্টারেস্ট, যেটা আগ্রহ পরিবর্তন করা সম্ভব, কী বেঁধে রেখেছে আমাদের এই দুনিয়ার প্রতি, কিসের মায়া বা মোহ বা মমতা কে বেঁধে রেখেছে, আমরা কি এখান থেকে মুক্তি চাই নাকি এখানেই ভালো আছি, এই একটা প্রশ্নই এগিয়ে নিয়ে যাবে সামনে। তো আজকে এইটুকুই, নমস্কার।